ঘুম থেকে উঠে গেছি, আর এগুলো কি নিয়ে বসেছি কি ভাবছো? এগুলো আটার দলা কখনো খেয়েছো? আমিও কিন্তু ট্রাই করব, তো চলো ট্রাই করা যাক। আর আজ হচ্ছে এই আটার দলাটাই কি বলো তো, আটার দলাটাকে এখানে বলে বাটি। মানে আজকে রাজস্থানের একটা ফেমাস খাবার তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ডাল বাটি চুরমা। তো চলো।
তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সাথে, নতুন কিছু টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের কাজে অনেকটাই কাজে আসে, তবু সেটা বিনা খরচে। তো চলো দেখাবো তোমাদের সাথে আজকের কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে একটু তোমাদের সাথে কথা বলে নিই, কারণ তোমাদের সাথে কিন্তু মাঝে মাঝে একটু কথা বলতে, গল্প করতে আমার বেশ ভালোই লাগে। তো আজ হচ্ছে সানডে, আর এখানে হচ্ছে আজকে একটা প্রোগ্রাম, মানে এখানকার একটা রিচুয়ালস বলতে পারো, সবাই গাঁও ভরা গাঁও ভরা বলে। মানে হচ্ছে এখানে তো এখনও সেইভাবে বৃষ্টি আসে না, তো সবাই ফসল লাগিয়েছে, এটা হচ্ছে বৃষ্টির ফসল, বর্ষাকালের ফসল। তো যদি বৃষ্টি না হয় তাহলে ফসলগুলো সব নষ্ট হয়ে যাবে। আর এই জন্য আজকে সেই হিসেবে ঠাকুরকে পুজো করে, মানে এখানকার যে রাজস্থানের যে ফেমাস ফুড ডাল বাটি চুরমা সবার বাড়িতে বানায়, আর বানিয়ে সবাই সবার গেস্টকে ডাকে, খেতে দেয়, আশপাশের মানুষকে ডাকে। তো আজকে হচ্ছে এটা সেখানে, মানে এখানে আজকে ওই প্রোগ্রামটা। তো আজকে বলতে পারো মিনিমাম এই গ্রামের যত ঘর আছে সব বাড়িতেই প্রায় নেমন্তন্ন আছে। তো ওই হয়তো কিছু বাড়ি রাজেশ যেখানে ভালো লেগেছে সেখানে গিয়েছে। আর আমাকেও আজকে সন্ধেবেলা রান্না নেই, সকালেও রান্না নেই, সন্ধেবেলায়ও রান্না নেই। আর সকালে যেহেতু বাবাইয়ের জন্য বাবাইয়ের খাবার বানিয়েছিলাম, সেটাই আমি খেয়ে নিয়েছিলাম, খেয়ে ঘুমিয়ে গেছিলাম। দেন আমরা যে বাড়িতে আছি ভাড়াতে, এই বাড়ির দিদিভাই দিয়েছিল, সেখানেও কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আগেই খেয়েছি, যে ওই জন্য না সেভাবে এখনও খিদে পাইনি। বাট সামনের বাড়িতে উমারাও ডাকছে আমাকে, মানে খাওয়ার জন্য ওখানে ডাকছে। তো ভাবছি দেখি এখন খিদে পেলে খাবো, না হলে গিয়ে একটু ঘুরে চলে আসবো। তো ভাবলাম বাবাইকেও নিয়ে গেছে, ওর বাবা একটু ঘুরতে নিয়ে গেছে, আমি ভাবলাম তোমাদের সাথে তাহলে এই সময় কিছু টিপস শেয়ার করে নিই। তো চলো দেখতে থাকো। আর যদি আমার টিপসগুলো ভালো লাগে প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ ঠিক এইভাবে ভালোবাসা দিও, তাহলে তোমাদের মনে আমার একটু জায়গা দিলে আমি ঠিক এগিয়ে যেতে পারবো। তো চলো আজকে টিপসগুলো দেখতে থাকো, আর সবাই একটু লাইক কমেন্ট করে দিও তোমরা কোথা থেকে দেখছো, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো।
তো এদিকে নিয়ে চলে এসেছি আমার প্রথম টিপস। আর আমার টিপসগুলো কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওগুলো তোমাদের খুব ভালো আসবে আর টিপসগুলোও খুব কাজে আসবে। তো এদিকে দেখো আমি প্রথমে নিয়ে নিয়েছি কিন্তু চা। বাজার থেকে কেউ অনেকে প্যাকেট চা আনে, অনেকে লুজ চা আনে। তো আমি এদিক থেকে বাজার থেকে লুজ চা নিয়ে এসেছিলাম। আর লুজ চা নিয়ে আসার ফলে সেগুলো দেখো এভাবে প্লেটে ঢেলে নিয়ে কি হয় জানো তো, এই আটা মানে কি ওই চায়ের ভিতরে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি থাকে, ওগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে অতটা ভালো না। তো চাই বাজার থেকে আনার পরে যদি আমরা এই ছাঁকনি দিয়ে, এটা কিন্তু আমি ওই আটা ছাঁকা যে ছাঁকনিগুলো ওই ছাঁকনি নিয়ে নিয়েছি। তো ওই ছাঁকনি নিয়ে হালকা হালকা করে তোমরা কিন্তু যেটাতে আমরা চাই মানে চা বানানোর পরে চা ঢালি, যেটাতে চা ছেঁকি ছাঁকনি, ওটাতেও কিন্তু তোমরা করতে পারো। তো আমার হাতের কাছে এটাই ছিল বলে এটা নিয়ে একটু করে নিয়েছি। আর দেখো কতটা গুঁড়ো গুঁড়ো পড়েছে না, এইবার এই গুঁড়ো গুঁড়োটা কিন্তু আমরা ফেলে দেবো, কিন্তু ফেলে দেবো না, এই গুঁড়ো গুঁড়োটা দিয়েও কিন্তু অনেকটা কাজ হয়, বাট সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, অন্য একদিন শেয়ার করে দিব। ওই চাটাও কিন্তু আমরা ফেলবো না, অনেকটা কাজ হয়ে যাবে। তো আমার ওই টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, আর কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও বলে দিও। তো চলে এসেছে আমার সেকেন্ড টিপস নিয়ে। আর আমার সেকেন্ড টিপস দেখো, আজকে আমি নিয়ে নিয়েছি কিছু আলু।
আর এদিকে দেখো আলু কিন্তু আমরা বেশিরভাগই তরকারি রান্না করতে গেলে কোনো সবজিতেই, সব সবজিতেই আলু দিতে হয়। তো আলুগুলো অনেক সময় আমরা আলু সিদ্ধ বানাই, তখনও সেক্ষেত্রে কি আমরা কুকারে দিয়ে দিই আলুগুলো। তো এত বড় বড় আলু কুকারে দিলেও কিন্তু কুকারে একটু টাইম লাগবে। আর তার জন্য কি করব দেখো, এই আলুগুলোকে যদি এইভাবে এইভাবে কাট করে দেওয়া যায় তবে কিন্তু সিদ্ধ হতেও একদম অল্প টাইম লাগে। তো অনেকে আবার আমরা অন্য কিছু বানানোর জন্য এরকম আলুগুলো অনেক সময় ম্যাশ করে নিই, সেক্ষেত্রেও আলুগুলো কিন্তু আমরা আরও ছোট করে দিতে পারি, যেগুলোতে কী হয় আমাদের সিদ্ধ হতে তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাস খরচাটাও কম হবে। তো আমাদের কাছেই কিন্তু সব কিছু, চাইলে আমরা সব কিছু করতে পারি। তো চলো ওটা ছিল আমার সেকেন্ড টিপস। আমার এই সেকেন্ড টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর চলে এসেছি আমার থার্ড টিপস নিয়ে। তো আমি এদিকে দেখো নিয়ে নিচ্ছি ভেজলিন। আর ভেজলিনের সাথে ভেজলিনটা আমি একটু অল্প পরিমাণে, যার যেমন দরকার সেরকম পরিমাণে নেবে, আমি একটু নিয়েছি। নিয়ে সাথে আমি কিন্তু নিয়ে নিয়েছি ক্লিনিক প্লাসের একটু শ্যাম্পু। তো তোমরা এইটা না করে তোমরা কিন্তু কন্ডিশনার নিতে পারো। তো আমার কাছে কন্ডিশনারটা ছিল না, এই জন্য আমি শ্যাম্পুটা নিয়েছি। বাট তোমরা যে ক্লিনিক প্লাসই দিতে হবে তা কিন্তু না, মানে যে কোনো ধরনের শ্যাম্পু বলো, কন্ডিশনার বলো, তোমরা কিন্তু ইউজ করতে পারো। তো এদিকে দুটো নিয়ে ভালো করে কিন্তু আমি দুটোকে মিক্স করে নিচ্ছি। তো এই টিপসটাও তোমরা কিন্তু স্কিপ করো না, স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি অনেকটা হেল্পফুল হবে তোমাদের জন্য। তো সবার বাড়িতে কিন্তু আমাদের শোকেস, আলমারি, টি টেবিল, এটা কিন্তু এগুলো কিন্তু থেকেই থাকে। তো সেই জিনিসগুলোতে আমরা কি করব দেখো, আমি কিন্তু তোমরা সবাই জানো আমি এখানে ভাড়া বাড়িতে থাকি, অতটা ফার্নিচার আমার নেই। তো আমি এদিকে ফ্রিজেই করে দেখালাম তোমাদেরকে। দেখো ফ্রিজে এইভাবে আলতো হাতে একটু লাগিয়ে নিলাম, ওটা দুটো মিশিয়ে লাগিয়ে নিয়ে এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি, সুতির কাপড়। আর সেই কাপড়টা দিয়ে যখন এইভাবে দেখো ডলা দিলেই কতটা পরিমাণে পরিষ্কার হয়ে যাচ্ছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ।
আর তোমরা এটা বাড়িতে ইউজ করে দেখো, মানে পুরানো জিনিস কিন্তু একদম নতুনের মতো চকচক করবে। সাথে যেহেতু আমি ভেজলিন দিয়েছি আর কন্ডিশন এই শ্যাম্পু দিয়েছি, যে তেল চিটচিটে যে ভাবটা থাকে না সেটা কিন্তু থাকবে না। কারণ অনেক সময় ঘরে ঝাড়ু লাগানোর সময় অনেক সময় এরকম ধুলো লেগে যায়, তো সেই ধুলোগুলোও কিন্তু আর কিচ্ছু থাকবে না, পুরো দেখতেই পাচ্ছ চকচক করছে। তো তোমরা এটা ট্রাই করো। আর এইদিকে দেখো, এই যে আমাদের আলমারি শোকেসের যে হাতলটা থাকে হাত দিয়ে ধরার, কিংবা আমি এদিকে দরজাতে দেখালাম, দরজার যে স্টিলের যে জায়গাটা থাকে ওটা কিন্তু ভীষণ পরিমাণে জং ধরে যায়, মানে অনেক দিন ধরে হাত লাগালে হাতের যেসব নোংরা থাকে সেগুলো তো ওখানে লেগে যায়, দেন তার ফলে ওখানটায় জং ধরে যায়। তো ওই জন্যই তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো, দেখবে একদম নতুনের মতো ঝকঝক করবে। তো আমার এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, কমেন্ট করতে জন্য একদমই ভুলো না। আর চলে এসেছি আমার ফোর্থ টিপস নিয়ে, আমার লাস্ট টিপস। তো এই টিপসটা দেখো, আমি চলে এসেছি আমার ওভেনে, গ্যাসের ওভেনে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কি বলো তো, আমাদের গ্যাসের ওভেনটাও কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়, মানে কি বলবো, সপ্তাহে একদিন করে যদি এভাবে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু পরিষ্কার হয়ে থাকে। কারণ রান্নাঘরে বেশিরভাগ কিন্তু ওই টিকটিকি পোকামাকড় সব কিছু রান্নাঘরে বেশি দেখা যায়, because খাবারটা আমরা রান্নাঘরেই বানাই, যে এই জন্য রান্নাঘরে সব কিছু দেখা যায়। আর তার জন্য যদি তোমরা এই টিপসটা একবার ব্যবহার করতে পারো, তার ফলাফলটা কিন্তু তোমরা নিজের চোখেই দেখতে পাবে। তো দেখো এদিকে আমি শুধু জাস্ট খালি একটু ভেজলিন, তো ভেজলিনের কামালটা দেখো কেমন, জাস্ট একটুখানি ভেজলিন নিয়েছি। আর ভেজলিন নিয়ে এইভাবে কিন্তু আমি আমার মানে গ্যাসের ওভেনটায়, বার্নারে, মানে সব জায়গাতে কিন্তু অল্প অল্প করে লাগিয়ে দিয়েছি। দিয়ে এরকম একটা সুতির কাপড় নিয়ে সুন্দর করে চারিদিকে যদি তুমি ডলে ডলে পরিষ্কার করতে পারো না, তো এটাও কিন্তু একদম নতুনের মতো ঝকঝক করবে। কারণ ভেজলিন এমন একটা জিনিস, ভেজলিন দিলেই যেন তার গ্লেজটা এমনিতেই ফিরে যায়। তো তোমরাও দেখতে পারবে আমার ওভেনটা আগে কেমন লাগছিল আর এটা পরিষ্কার করার পরে কতটা গ্লেজি লাগবে। আর আমি কিন্তু আমার এই ওপরের এগুলো মানে আমি টোটালটাই সব কিছু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমারও বেশ ভালো লাগছে, এত সুন্দর চকচক করছে না। আর দেখবে রান্নাঘরের জিনিস কি, রান্নাঘর ইয়া রুম, মানে সমস্ত জিনিস যদি একটু পরিষ্কার থাকে না, আমাদের কিন্তু ভালোই লাগে। তো চলো লাইক কমেন্ট করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।